আসসালামু আলাইকুম। এই দেখেন কার কার হাজব্যান্ডের নাক ডাকে, দেখেন কি অবস্থা। এর নাকের ডাকানি মানে আমার ঘুমই হয় না রাতে। যাই হোক, হাজব্যান্ড বলে কথা, ফেলে দিতে তো আর পারি না। আর এই যে সকালবেলা ভোরে ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ডও মসজিদে গিয়েছিল, নামাজ পড়ে এসে আবার ঘুমাইছে। যেহেতু আজকে শুক্রবার, একটু দেরিতেই দোকান খোলে শুক্রবারে। আর ও ঘুমাচ্ছে, আর আমি ফজরের নামাজ পড়ে একটু কোরআন শরীফ পড়ে নিলাম, নিয়ে যে একটু ব্যালকনিতে আসলাম। আর ব্যালকনিতে একটু ঠান্ডা ঠান্ডা মানে সকালবেলার আবহাওয়াটা অনেক ভালো লাগে। আর এরই মধ্যে আবার এক লোক এই যে মানে মাংস দিয়ে গেল, গরুর মাংস। গরুটা সকাল সকালই মানে জবাই করা হয় আমাদের এখানে। আর প্রতি শুক্রবারই দেওয়া যায়, দুই কেজি করে মাংস দেওয়া যায়। ও আবার আমাদের দোকানে বাকি খায় মাংস, মানে মাংসের বদলে টাকা মানে কাট যায়। যাই হোক, এই যে চুলাটা আমি পরিষ্কার করে নিলাম, এখন রান্না বান্না শুরু করে দিব। আর মেয়ে ছেলে মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ডও ঘুমাচ্ছে। আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিব, যেহেতু আমরা বাঙালি, সকালবেলা ভাত ছাড়া চলে না আমগরে, ভাতটাই বেশি খাওয়া হয়, বাড়তি কোনো মানে নাস্তা তো আর করা হয় না। এই জন্য আমি তাড়াতাড়ি ভাতটাই তুলে দিলাম। আর এখন গোস্তটা সুন্দর করে মানে কাটিয়ে পরিষ্কার করে নিব সাইজ করে। যেহেতু দুই কেজি গোস্ত মাংস আমি একবারে রান্না করব না, অর্ধেক রান্না করব আর অর্ধেক রেখে দিব। এই যে একদম ফ্রেশ কলিজাও দিয়ে দিছে, তারপরে এটা কী কয় ফেফড়া, ওটাও দিয়ে দিছে, আর কি সব ধরনের মাংসই দিয়ে দিছে। আমি আবার বলেছিলাম যে শুক্রবারের মাংস যদি আমার সিনার মাংস হয়, এই যে সিনার থেকেই দিয়ে দিছে, অনেক সুন্দর মাংস দিয়ে দিছে। আর সিনার মাংস মানে সিনার আমার মাংস বেশি পছন্দ না, আমার সিনার হাড্ডিগুলো মানে অনেক পছন্দ। আমার মাংস খেতে ভালো লাগে না, কিন্তু হাড্ডি চাবাইতে আমার অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক তো অবশ্যই দিবেন। যারা আমার ফ্রেন্ড অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর আজকে আমি রান্না করব এই যে গরুর গোস্ত দিয়ে আলু, নতুন আলুর ঝোল। আর আমি কিভাবে রান্না করি খুব সহজে সেটাই আপনারা দেখবেন ধৈর্য সহকারে, অবশ্যই ভালো লাগবে। আমি একবারে সবগুলো মানে প্রেশার কুকারে সব ময় মশলা দিয়ে রান্না করে নিব।
আর মাংসগুলো অলরেডি কাটা শেষ। এখন আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে বেশি করে পেঁয়াজ, রসুন, আদা আর কি এগুলো কেটে নিব। কয়েকটা আলু কেটে নিব বড় বড় করে, যেহেতু আমার হাজব্যান্ড আলু অনেক পছন্দ করে, মানে মাংসর চাইতে আলুটাই বেশি পছন্দ করে। যে কোনো মাংস দিয়ে আলু মানে আমাকে দিতেই হয়। এই যে বড় বড় করে এক এক টুকরা আলু নিয়ে নিয়েছি আর অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এখন পাটায় বেটে নিব। এই যে গরম সব ধরনের গরম মশলা, জিরা আর যে রসুন, আদা, এগুলো যে গরম মশলা যদি বেটে দেওয়া হয় তরকারিতে তাহলে আর দাঁতের তলে পড়ে না। আর হট করে যদি দাঁতের তলে পড়ে, যে বেশি বিশেষ করে যে লবঙ্গ, লবঙ্গ যদি দাঁতের তলে পড়ে তে আমার খাওয়াটাই শেষ হয়ে যায়। এই জন্য আমি সব মশলা মানে জিরা সহ একদম বেটে দিয়ে দিই, তেজপাতা সহ। তাই যে সুন্দর করে বেটে নিতেছি। আর পাটায় বাটা মশলা মানে যে কোনো রান্না অনেক মজা হয় ব্লেন্ডারের চাইতে। আমার মেয়ে বলতেছে এত টাকা দিয়ে ব্লেন্ডার কিনছো তো আবার পাটায় বাটো কেন? ভাবলাম, বললাম যে পাটায় বাটা মানে অনেক মজা হয় তরকারি। যাই হোক, অলরেডি বাটাও আমার শেষ। আমি এই যে আলু পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর কি যত গরম মশলা কি কই সরি গুঁড়া মশলা সব দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি এই যে মানে বেটে নিলাম যে মশলাগুলো ওগুলো। তারপরে দিয়ে দিব তেল। তেল দিয়ে সুন্দর করে মাখাইয়ে নিব, কষলে কষলে মাখায় নিব। যেহেতু আমি প্রেশার কুকারে দিয়ে দিব, প্রেশার কুকারে দিয়ে দিলে কি যে নাড়াচাড়া আর ঝামেলা হয় না, মানে নাড়তে হয় না। তারপরে রান্নার পরে আমি দিয়ে দিব তেলে বাগার দিয়ে দিব। আর এভাবে রান্না করলে রান্নাটা মানে সহজ হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। অনেকে বলে প্রেশার কুকারে রান্না মজা লাগে না, আমার কাছে তো অনেক মজা লাগে।
আমি এই যে মানে পুরো একটু রান্না রান্না করব না, যেহেতু দুই কেজি মাংস অর্ধেক রান্না করব, যেহেতু আবার সামনে শুক্রবার আছে আর কি, সামনে তিন দিন ছুটি, শবরাত শুক্রবার তিন দিন ছুটি আছে। তে আমার হাজব্যান্ড বলতেছে যে সবগুলো রান্না করো, সামনে ছুটি আছে তো কী হয়েছে, আবার শুক্রবারে দেওয়া যাবে, কম করে দিয়ে গেলে তো হবে না, টাকাটা তো দিতে হবে। এক কেজি রান্না করি, আবার এক কেজি সামনে শুক্রবারে রান্না করব। আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে তাহলে রান্না করব। আর কি করব, আমার হাজব্যান্ডের গরুর মাংস এত এত পছন্দ তা বলার মতো নাই। ওক যদি মানে সারা বছরই যদি গরুর মাংস মানে দিতে হয় প্রতিদিনই, ও প্রতিদিনই খাবে, আর কোনো মানে বিরক্ত নাই, এত গরুর মাংস পছন্দ। শরীরে কিন্তু প্রচুর অ্যালার্জি আছে, তারপরেও মানে যে ও গরুর মাংস ছাড়তে পারে না। যাই হোক, বিশেষ করে আমাদের মুসলিম সমাজের গরুর মাংস পছন্দ সবারই, দুই চারজন বাদ দিয়ে প্রায় মানুষই গরুর মাংস পছন্দ করে। এর এত স্বাদ আল্লাহ পাক দিয়ে দিছে, যারা না খাচ্ছে তারা জানবে না, আর যারা তো খেয়েছে তারা তো অবশ্যই জানেন গরুর মাংসের কী স্বাদ। আর এই যে বাদ বাকিটুকু মানে মাংস আমি এই যে বক্সে ভরে নিলাম ফ্রিজে রেখে দেওয়ার জন্য। আর আমি কিন্তু মানে মাংস ধুয়ে ডালিতে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। আর কিছু বুঝি না, এদারিং দেখি সেদিন এক আপুর ভিডিওতে দেখলাম যে ফ্রিজে মাছ মাংস রাখলে মন নাকি পানি দিয়ে রাখতে হয়। আমি তো ছোটোবেলায় থেকেই দেখে এলাম যে পানি ঝরে রাখলে ভালো থাকে, কিন্তু এখন আবার শুনি যে মাছ মাংসের মধ্যে পানি দিয়ে মানে মাছ মাংস ফ্রিজে রাখতে হয়। জানি না কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, অবশ্যই জানলে কমেন্টে জানাবেন আমার বন্ধুরা যে মাছ মাংস নাকি পানি দিয়ে রাখতে হয়।
আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। আমি এই যে পাতিলে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা পাতিলে আগেই দিয়ে দেখি জন্যে, মানে তেলের মধ্যে পেঁয়াজটা ছেড়ে দিলে মানে তেলটা একটু ছিটে চুলে পাটটা একদম ইয়ে হওয়া জায়গা, নোংরা হয়ে জায়গা। এই জন্য মানে পেঁয়াজটা কিন্তু আমি সব সময় আগেই দেওয়ার চেষ্টা করি যাতে তেলটা ছিটে না যায়। যেহেতু পেঁয়াজের মধ্যে পানি থাকে আর গরম তেলে পেঁয়াজটা দিলে কিন্তু তেল ছিটতে যায়, এই জন্য আমি পেঁয়াজটা আগেই দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিব। রান্নাটা আমার কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে সিনার হাড্ডিগুলো কিন্তু আমি বেছে বেছে নিয়েছি।